আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে খুসখুসি কাশি দূর করার উপায় এবং কিভাবে খুসখুসি কাশি দূর করা যায়। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, খুসখুসি কাশি কমাতে কিভাবে আপনারা এই টিপসগুলো ফলো করবেন। বন্ধুরা, খুসখুসি কাশি কমাতে আদার রস পানিতে ফুটিয়ে মধু দিয়ে খেতে পারেন। চা বা কফি খেলে খুসখুস কাশি কমে না, তাই চা বা কফি এড়িয়ে চলুন। সাদা পান্তা, সাদা রুটি এবং চিপস প্যাকেটজাত খাবার কাশির সময় অবশ্যই বাদ দিতে হবে। কাশির সমস্যায় যারা ভুগছেন তবে তেল ভাজা পোড়া খাবার অবশ্যই বাদ দিতে হবে। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন এবং এই কাশি খুসখুসি কাশি নিয়ে one part, two part, three part এই ধরনের ভিডিও আছে এবং কিভাবে এই কাশি থেকে আপনারা মুক্ত পাবেন বা সুস্থ থাকবেন এবং পরবর্তী আপনারা কী রিলেটেড ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর এই আমার একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনার চলে আসবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।